শিকড়, আখন্দ গাছের শিকড় অশুভ শক্তি শত্রু দমনে ব্যবহার। আখন্দ গাছের শিকড় সর্ব অশুভ শক্তি ও সর্বদুষ্মন দমনের ব্যবহার। মানে আখন্দ গাছের শিকড় দিয়ে সর্ব অশুভ শক্তি দূর হয় এবং সর্বদুষ্মন দমন হয়। এই বিষয় নিয়ে সামান্য আলোচনা করব। পুরোপুরি পারবো না, কারণ পুরোপুরি আমার বলা সম্ভব না, এই জ্ঞান আমার কাছে নাই। আমি সীমিত জ্ঞান আছে, সীমিত জ্ঞান যেটুকু জানি এতটুকু বলবো, কারণ পুরোপুরি জ্ঞান আছে আমার আল্লাহর, আমার কাছে পুরোপুরি জ্ঞান নাই। আমি সাধারণ মানুষ, সাধারণ, খুবই সাধারণ, সমস্ত মানুষ থেকে সাধারণ। তো 1 নম্বরে ঋণ মুক্তির জন্য শ্বেত আখন্দ গাছের শিকড়, ঋণ মুক্তির জন্য শ্বেত আখন্দ গাছের শিকড় কালো সুতা দিয়ে ব্যবহার করবেন। তো ঋণ মুক্তির জন্য কালো সুতা দিয়ে ব্যবহার করবেন। 2 নম্বরে জাদু বান টোনা নষ্টের জন্য বা রক্ষা পাওয়ার জন্য, জাদু বান কুফরি কালাম থেকে, জাদু বান টোনা কুফরি কালাম থেকে রক্ষা পাওয়ার জন্য এই শিকড় হাতে ব্যবহার করবেন। এবং এই শিকড় কাছে থাকলে সাপে কামড়াইতে পারে না, আর যে ঘরে থাকে শিকড় সেই ঘরে সাপ ঢুকতে প্রবেশ করতে পারে না। 4 নম্বরে অসুস্থ লোকের জন্য এই শিকড় মাথার উপর 7 বার ঘুরিয়ে সুস্থ করার নিয়তে মাটির নিচে গেড়ে দিবেন, দরজা খুলে মাটির নিচে গেড়ে দিবেন। 5 নম্বরে বন্দিশ কাটা ও অর্থপ্রাপ্তির জন্য এই শিকড় হাতে ব্যবহার করবেন সাদা সুতা দিয়ে, সাদা সুতা দিয়ে। 6 নম্বরে সন্তান লাভের জন্য, যাদের সন্তান হচ্ছে না সন্তান লাভের জন্য হাতের ব্যবহার করবেন বা কোমরে ব্যবহার করবেন ওই সবুজ সুতা দিয়ে, এবং বিবাহের জন্য সবুজ সুতা দিয়ে হাতে ব্যবহার করবেন। যারা বিবাহ হচ্ছে না তাদের জন্য বিবাহের নিয়তে সবুজ সুতা দিয়ে ব্যবহার করবেন। 8 নম্বরে ব্যবসা মন্দা, যাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না, দোকানে কাস্টমার আসে না, ব্যবসা মন্দা কাটতে এটাও ক্যাশে ব্যবহার করবেন সাদা সুতা দিয়ে। আর যে কোনো শত্রু দমনের জন্য, শত্রুকে দমন করার জন্য নীল রঙের সুতা দিয়ে ব্যবহার করবেন সাথে, নীল রঙের সুতা শত্রু দমনের জন্য, দুশ্মন দমনের জন্য নীল রঙের সুতা দিয়ে ব্যবহার করবেন। কি নাম হলো? সাদা শ্বেত আখন্দ গাছের শিকড়, শ্বেত আখন্দ গাছের শিকড় এইভাবে ব্যবহার করবেন। আর অসংখ্য গুণাগুণ আছে, সেটা পরে এক সময় বলবো। অর্থাৎ এটা শিকড় এবং ডালের পাতার ডোগা আছে না, এগুলো ব্যবহার করা যায়।
এগুলো ব্যবহার করবেন। আকন্দ গাছের শিকড়টা ঘরে রাখবেন সবসময়। আকন্দ গাছ বাড়িতে ব্যবহার করবেন, চারা হিসাবে লাগাইবেন, বাড়িতে গাছ হিসাবে ব্যবহার করবেন, রাখবেন, গাছ লাগাইবেন আর কি, আকন্দ গাছের গাছ লাগাই রাখবেন। আকন্দ গাছ, অর্জুন গাছ এগুলো লাগিয়ে রাখবেন, নিমু আলাতা এগুলো লাগিয়ে রাখবেন। তার আমার তো ফিরলে বিল্লা মালানিল্লা মালা।